আগামীকাল হাইকোর্টে আরজিকর মামলার শুনানি রয়েছে। রাজ্য এবং সিবিআই এর জোড়া আবেদনের শুনানি। সঞ্জয় রায়ের ফাঁসি চেয়ে হাইকোর্টে জোড়া আবেদন রাজ্য এবং সিবিআই এর। হাইকোর্টের শুনানিতে উপস্থিত থাকবেন মৃতের মা বাবা। রাজ্য সরকার, পুলিশ এবং সিবিআই এর ভূমিকায় ক্ষুব্ধ মৃতের মা বাবা।
সিপি এবং হোমিসাইডের ইন্সপেক্টর সেদিন সেমিনার কক্ষে উপস্থিত ছিলেন, সেইখানে উপস্থিত ছিলেন টালা থানা ইন্সপেক্টর। তিনি বলছেন, সকাল দশটা দশ মিনিটে যখন আমি খবর পাই, আমি আমার জিডি বুকে কিছুটা জায়গা খালি রেখে পরবর্তী কেসগুলো আমি এন্ট্রি করেছি। রাত্রির বেলায় ওই জায়গাটা আমি ফিল আপ করেছি এবং এটা জজের সামনে দাঁড়িয়ে বলার সাহস করেছেন এবং জজ সেখানে লিখতে বাধ্য হয়েছেন এটা একটা ক্রিমিনাল অফেন্স, কেন দেখা হচ্ছে না? সিবিআইকে প্রশ্ন করেছেন, কিন্তু সেই প্রশ্নের উত্তর আমি কোথায় পাবো? এই জন্যে আমরা হাইকোর্টে আমাদের চুয়ান্নটা কোশ্চেন নিয়ে আবার ফার্দার ইনভেস্টিগেশনের জন্য মামলা করেছি এবং হাইকোর্ট এটাকে সুপ্রিম কোর্ট থেকে ক্লারিফিকেশান আনতে বলেছে। যেহেতু সুপ্রিম কোর্ট সুমোটো নিয়েছে, যদি ক্লিয়ারিফিকেশান দিয়ে হাইকোর্টে কেসটা রিটার্ন করে দেয়, আমরা হাইকোর্টের সামনে এই প্রশ্নের উত্তরগুলো আবার চাইব। আশা করছি বুধবার দিন আবার শুনানি আছে। গত বুধবার আপনারা সবাই দেখেছেন সুপ্রিম কোর্টে মামলা শুরু হতে না হতেই শেষ। আগামী বুধবার কি হবে এখন জানি না। সুপ্রিম কোর্টের ওপর আমার ভরসা রাখতেই হচ্ছে। তবে শিয়ালদা কোর্টের দিকে যেটা কথাটা বলবো, উনি যে রায় এখানে লিখেছেন এবং যে সাজা সঞ্জয়কে দিয়েছেন, আমার মনে হয় সেটা দিতে ওনাকে অনেক চিন্তা ভাবনা করতে হয়েছে। আজকে আমাদের মুখ্যমন্ত্রী যিনি পুলিশ মন্ত্রী, তিনি যদি এই রায়ের কপিটা পড়েন তাহলে কি কি করে তিনি ওই সিটে বসে থাকেন, কেন তিনি পদত্যাগ করবেন না? আমি যদি এই প্রশ্নটা করি, তিনি বলছেন আমরা অন্যের দ্বারা প্রভাবিত হয়ে এই কথাগুলো বলছি। কিছু কিছু লোক এখনো বলতে শুরু করছে আমরা অন্যের দ্বারা দ্বারা ইনফ্লুয়েন্স হয়ে, কিন্তু রায়ের যে কপিটা আছে সেটা যদি আপনারা কোনো রকম বিশ্লেষণ করেন তবে দেখবেন, আমি আবার বলছি, আমাদের মুখ্যমন্ত্রীর ওই ক্ষমতায় থাকার যোগ্যতা নেই। কারণ আমার মেয়ে একজন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কর্মচারী, একজন ছাত্রী, তার যে খুন হয়েছে তার জন্যে আমাদের মুখ্যমন্ত্রী সম্পূর্ণরূপে দায়ী, তাকেই দায় দায় নিতে হবে এবং দায় নিয়ে তিনি তার উপযুক্ত ব্যবস্থা নেবেন, আমি এটা মনে করব। তিনি আজকে যে বিচার পাচ্ছি না তার জন্যে উনি দায়ী, একশো বার বলবো উনি দায়ী। এবং কোর্ট বারবার আঙুল দিয়ে দেখিয়েছে পুলিশের গাফিলতি এবং কলেজ কর্তৃপক্ষের গাফিলতি, স্বাস্থ্য দপ্তরের গাফিলতি, এই রায়ের কপির মধ্যে পুরো লেখা আছে।
নিহত চিকিৎসকের বাবা যখন মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করছেন, গতকাল কুণাল ঘোষ আজ ফের আক্রমণ শানিয়েছেন ফিরহাদ হাকিম। তিনি বলছেন এখতিয়ারের বাইরে গিয়ে কথা বলা উচিত নয়, এখতিয়ারের মধ্যে থেকে ন্যায় বিচার চান। আরজিকর কাণ্ডে মৃতার পরিবারকে এভাবে আক্রমণ শানিয়েছেন ফিরহাদ হাকিম।
আমরা অত্যন্ত সহানুভূতি ওনাদের, ওনার প্রতি, কিন্তু তার মানে ওনার পুত্রীর শোকে এমন কিছু বলা উচিত না যেটা ওনার এখতিয়ারের মধ্যে পড়ে না। উনি এখন হয়ে গেছেন যা যাদের পাল্লায় পড়েছেন, এবার ওনারা পলিটিক্স করছেন তাকে নিয়ে, এটা ঠিক না। মুখ্যমন্ত্রী ওনার দয়ায় বা যে দলগুলো রয়েছেন লেফটিস্ট, তাদের দয়ায় কিন্তু মুখ্যমন্ত্রী পদে ওখানে বসে নেই। মুখ্যমন্ত্রী বসে আছে বাংলার মানুষ চেয়েছেন তাই ওই চেয়ারে বসে আছেন, কারোর দয়ায় বসে নেই, বাংলার মানুষের সমর্থন নিয়ে বসে আছেন। এবং আমি আবার ওনাকে বলবো যে আপনি আপনার এখতিয়ারের মধ্যে থাকুন, নিশ্চিতভাবে ন্যায় চাইেন, এবং আমিও অত্যন্ত দুঃখিত সিবিআই যেভাবে করেছে, কিন্তু তার মানে এই নয় যে আপনাকে দিয়ে যা বলাবে আপনি তাই বলবেন। এটাতে আপনার নিজের যে মানুষের যে সহানুভূতি আপনার ওপরে, সেটা নষ্ট হয়ে যাবে।